এখানেও কিন্তু সেম আগেরটার মতো দুটি সংখ্যার বা দুটি বর্গের অন্তররূপে প্রকাশ করতে বলছে। তাহলে এখানে আমার একটু প্রথমে একটুখানি একটা কাজ করে নিতে হবে, তাহলে আমার অঙ্কটা হয়ে যাবে। কাজটা হচ্ছে a square plus one by a square যেটা আছে আছে, মাইনাস থ্রি মাইনাস থ্রি লিখে দিলাম। তো গতদিন একটা সূত্র বলেছিলাম কি তোমাকে, আমি যদি না বলে থাকি তাহলে আমি বলে দিচ্ছি। দেখো এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র হয়, একটা সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus two a b, আর একটা সূত্র হচ্ছে a minus b whole square plus two a b. তাহলে সবসময় মাথায় রাখবে যে যখনই আমি দেখব যে বাইরে মাইনাস আছে, বাইরে এই মাইনাস থ্রি আছে, মানে শেষের ডান দিকে মাইনাস থ্রি আছে, তো সেক্ষেত্রে আমরা যে সূত্রটা ব্যবহার করব ওটা হচ্ছে তোমার প্লাসের সূত্রটা ব্যবহার করব। প্লাসের সূত্র মানে প্লাস না, মানে এই যে প্লাস টু এ বির যে সূত্রটা থাকবে, মানে মাইনাসের সূত্রটা ব্যবহার করবো, শেষের সূত্রটা ব্যবহার করবো। শেষে যদি মাইনাস থাকে তাহলে আমরা মাইনাসের সূত্রটা ব্যবহার করে দেখব। দেখো তো কিভাবে করছে এটা। তাহলে এখানে এ স্কোয়ার এ স্কোয়ার লিখলাম, আর ওয়ান বাই এ স্কোয়ারটাকে আমরা লিখতে পারবো ওয়ান বাই এ তার হোল স্কোয়ার। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে কিন্তু পড়ে গেল, মাইনাস থ্রি মাইনাস থ্রি লিখে দিলাম। তাহলে এখান থেকে ভালো করে বুঝে নাও, এইটা হয়ে গেল এ আর এইটা হয়ে গেল বি। তাহলে সূত্রে দেখতে পাচ্ছ a square plus b square ফর্মে চলে এসেছে। তাহলে এবার আমরা যেটা করব সেটা হয়ে গেল এইরকম, তাহলে এ প্লাস মানে আমরা মাইনাসের সূত্রটা ব্যবহার করব, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এখানে আমি ভুল লিখলাম, এখানে বি হবে না, এখানে কি আছে, বি এর জায়গায় কি আছে, ওয়ান বাই এ আছে, a minus one by a তার হোল স্কোয়ার। এবার প্লাস, ভিতরে যদি মাইনাস থাকে তাহলে বাইরে plus two a b, two into a মানে তো এখানে এ আর বি মানে কিন্তু ওয়ান বাই এ, এটাই হয়ে গেল। মাইনাস থ্রিটা মাইনাস থ্রি লিখে দিলাম, তাহলে a minus one by a তার হোল স্কোয়ার। এবার এটা কাটাকাটি করো, এখান থেকে এ এ কেটে যাচ্ছে, তাহলে এখান থেকে আমার পড়ে থাকছে টু, মানে প্লাস টু মাইনাস থ্রি। তাহলে এবার বলো a minus one by a তার হোল স্কোয়ার যেমন আছে থাকলো, প্লাস টু মাইনাস থ্রি কত হবে, প্লাস টু মাইনাস থ্রি কত হবে? বিপরীত চিহ্ন থাকলে সবসময় কি করতে হয়, বড় সংখ্যার থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করতে হয়, আর বড় সংখ্যার আগে যে চিহ্ন আছে সেই চিহ্নটা বসাতে হয়। তিনের থেকে দুই বিয়োগ করলে হবে এক, আর তিনের আগে যেহেতু মাইনাস আছে তো মাইনাস এক বসাবো, তাই তো?
আচ্ছা, তাহলে এখানে -1 লিখে দিলাম। তো নেক্সট লাইনে আমরা অবশ্যই এইটাকে কি লিখতে পারবো, a minus 1 by a তার হোল স্কোয়ার, এটা যেমন আছে থাকলো, মাইনাস একটাকে নিশ্চয়ই আমরা একের স্কোয়ার হিসাবে লিখতে পারবো, এক মানেই একের স্কোয়ার, তাই তো? তাহলে দেখো আমার দুটো সংখ্যার বর্গ, দুটো বর্গের অন্তররূপে প্রকাশ করতে বলেছিল, তাহলে আমার এই একটা বর্গ আর এই একটা বর্গ সংখ্যার মাঝখানে বিয়োগ আছে, মানে এই মানে আমার উত্তর বেরিয়ে গেল। তাহলে 11 দাগ আর 12 দাগ কিন্তু খুব ইম্পর্টেন্ট, এর থেকে একটা অঙ্ক পরীক্ষায় অবশ্যই আসে। তোমার এই হয় এই পরীক্ষাতেই আসবে, আর যদি না আসে তাহলে তোমার ধরে রাখো ফাইনাল এক্সামে অবশ্যই আসবে এর থেকে। তার মানে এই 11 দাগ আর 12 দাগ থেকে একটা আসছে, তুমি এটা ধরে নিতে পারো। A square plus 1 by a square minus 3 আছে, এখান থেকে আমরা কি করতে পারবো, a square plus 1 by a square যেটা আছে থাকলো, আর এই মাইনাস 3 কে আমি সূত্রে ফেলার জন্য দুটো অংশে ভেঙে নেব, মাইনাস 2 আর মাইনাস 1-এ ভেঙে নেব, অবশ্যই হবে। মাইনাস 3 কে কিভাবে ভাঙলাম, মাইনাস 2 তে আর মাইনাস 1-এ। তাহলে এবার দেখো এ স্কোয়ার প্লাস এটাকে লিখতে পারি 1 বাই এ তার স্কোয়ার, তাহলে দুটো স্কোয়ার রূপে প্রকাশ করে নিলাম। তারপর মাইনাস সূত্রের 2, মাইনাস সূত্রের 2 গুণ, গুণ কি হলো, এই এবি হয় মাইনাস 2 এবি, কোন সূত্রে ফেলছি বলো, আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলার চেষ্টা করছি। তাহলে a square plus b square minus 2 ab এই সূত্রটা। তাহলে এখানে এ স্কোয়ার মানে এই হয়ে গেল, বি স্কোয়ার মানে এই হয়ে গেল, এবার মাইনাস সূত্রের 2 গুণ এ গুণ বি, এ আর বি এবার লিখবো। তাহলে এ স্কোয়ার বাদ দিলে আমার এ পড়ে থাকছে এই এ, আর বি মানে হচ্ছে এখানে 1 বাই এ। এবার মাইনাস ওয়ানটা মাইনাস ওয়ান লিখে দিলাম। তাহলে বলো এই এখান থেকে তো আমার এ এ কেটে গিয়ে সেই 2ই থাকছে, তাই না? কিন্তু আমি এটা এমন ভাবে সাজিয়ে লিখলাম যেন প্রথম তিনটে থেকে একটা আমার বর্গের সূত্রে পড়ে যাচ্ছে। তাহলে বর্গ সূত্রটা লিখে দেবো, a minus 1 by a তার হোল স্কোয়ার, এই প্রথম তিনটে থেকে আমরা এই সূত্রটা পেয়ে যাচ্ছি। আর মাইনাস একটাকে আমরা লিখতে পারবো একের স্কোয়ার। তাহলে এই হয়ে গেল আমার কি দুটো বর্গের অন্তর্রূপে প্রকাশ। তাহলে 4 লাইনে কিন্তু অঙ্কটা হয়ে যাচ্ছে। X square plus 1 by x square minus 11, এই অঙ্কটা করো তো দেখি।